রেকর্ডের পর রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড, রেকর্ডের পর রেকর্ড। তান্ডব তার বক্স অফিস কালেকশনে তান্ডব চালিয়ে যাচ্ছে। প্রথম দিন ওপেনিং এ একটা রেকর্ড, দ্বিতীয় দিন তুফানের দ্বিতীয় দিনের রেকর্ড ভেঙে দিল, তৃতীয় দিন তান্ডব তান্ডবেরই রেকর্ড ভেঙে দিল। তৃতীয় দিন শেষে তান্ডবের মাল্টিপ্লেক্স আর সিনেপ্লেক্সে আয় করেছে 74.85 লক্ষ টাকা, অলমোস্ট 75 লক্ষ টাকা শুধুমাত্র মাল্টি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। এখানে তো যমুনা ব্লকবাস্টার নাই, তার মানে কি দাঁড়ায়, 75 লক্ষ টাকার উপরে বা আয় করেছে অলমোস্ট, এটাকে বলা যেতে পারে যমুনা সহ অলমোস্ট 1 কোটি টাকা শুধু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে আয় করেছে। সিঙ্গেল স্ক্রিনের হিসাব তো বাদই দিলাম। যেভাবে তান্ডবের বক্স অফিসের ঘোড়া দৌড়াচ্ছে তাতে মনে হয় 20 দিনে 30 কোটি টাকা তুলে ফেলবে তান্ডব ওভারঅল বাংলাদেশ থেকে। ছুটির যে 10 দিন, এই 10 দিনে 20 থেকে 25 কোটি টাকা তুলে ফেলবে ছুটির 10 দিনে। তারপরে আগামী ঈদ আসার আগ পর্যন্ত তান্ডব তো চলতেই থাকবে, তান্ডবের তান্ডব। গতকালকে তান্ডব টোটাল শো চলেছে প্রায় 81টার মতো। তার মধ্যে Star Cineplex, Lion Cinema, Grand Sylhet, Movie Theatre, Momo Inn, Grand Riverview Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলায়া তান্ডবের শো চলছে টোটাল 81টা। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সেরই 44টা শো হাউসফুল গেছে, লায়ন সিনেমার 11টা শো হাউসফুল গেছে, 11টার মধ্যে 8টা শো হাউসফুল গেছে এবং 3টা অলমোস্ট হাউসফুল। গ্র্যান্ড সিলেটে 4টা শো হাউসফুল ছিল, মমইনে 5টা শো হাউসফুল এবং মনিহার সিনেপ্লেক্সে 5টা শো হাউসফুল ছিল। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সে 4টা শোই হাউসফুল ছিল। তবে কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্স কালেকশন কিছুটা কম, সেখানে 4টি শোর মধ্যে 2টা শো হাউসফুল গেছে। সর্বশেষ গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্স 4টি শোর মধ্যে 4টাই হাউসফুল শো চলেছে গতকাল। মোট কথা 81টা শোর মধ্যে গতকাল 76টা শো হাউসফুল এবং 3টা অলমোস্ট হাউসফুল। বাইরে ভাই, তান্ডব কি করতেছে রে ভাই! 81টা শো এর মধ্যে 76টা শো হাউসফুল। এইভাবে যদি তান্ডব একটা মাস পার করতে পারে, বরবাদের সকল রেকর্ড তান্ডব ভেঙে চুরে চুরমার করে দিবে। যদিও বরবাদ পাইরেসি হয়ে গিয়েছিল। তাণ্ডবও অনেক কিছু পাইরেসি হয়েছে। একটা বড় সিনেমায় পাইরেসি হবে, এটা খুব স্বাভাবিক ঘটনা। তুফান, কি বলে পাঠান, যাওয়ার, ওগুলোও পাইরেসি হয়েছে, তারপরেও তারা বিশাল amount of money box office collection করছে। তো পাইরেসি হওয়াটা আমার কাছে অপরাধ, এর কোনো আমি দ্বিমত পোষণ করছি না, কিন্তু একই সাথে পাইরেটেড কপি সিনেপ্রেমীদের ভিতরে সিনেমাটি দেখার আগ্রহ বাড়িয়ে দেয়। আমি দিয়াবাড়ি ম্যাজিক মুভি থিয়েটারে তাণ্ডব দেখেছি, সেটা ডিজিটাল ডলবি সাউন্ড না, প্রজেক্টরের মাধ্যমে সিনেমা দেখানো হয়। কিছুটা কিছুটা বড় পর্দা করলে কিছুটা ফেটে যায়, কাছ থেকে দেখলে, দূর থেকে দেখলে বোঝা যায় না। তারপরে আমি বলবো যে দিয়াবাড়ি ম্যাজিক মুভি থিয়েটারটা হচ্ছে গিয়ে যে কোনো সিঙ্গেল স্ক্রিনের চাইতে একটা ভালো সিনেপ্লেক্স বা থিয়েটার বা সিনেমা হল। কারণ যে এ পর্যন্ত আমার কথা শুনে যারা যারাই গেছেন ওখানে সিনেমা দেখতে, সবাই ভালোই বলেছে। তো সেই জায়গা থেকে যে প্রসঙ্গে আসছিলাম যে সিনেপ্লেক্সে যখন দেখে বা স্টার সিনেপ্লেক্স বা যমুনা ব্লকবাস্টারে যখন দেখে, তখন সিনেমার পুরা ফিলটা পাওয়া যায়, পুরা ফিলটা পাওয়া যায়, sound effect, background music, colour, তারপরে সবকিছু, স্ক্রিন, সবকিছু মিলিয়ে একেবারে একটা মধু ফ্লেভার। ওই যে তরমুজ বিক্রেতা রাজু না কি জানি ওই লোকটা বলে মধু মধু, এরকম একটা ফ্লেভার পাওয়া যায় সিনেপ্লেক্সে। তো যারা পাইরেটেড কপি দেখেন তারা বেসিক্যালি দুধের স্বাদ ঘোলে না, দুধের স্বাদ তারা ঘোলা পানিতে মিটায়। দুধের স্বাদ ঘোলে মিটায় তো এই যে দিয়াবাড়ি ম্যাজিক মুভি থিয়েটার বা সিনেপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন যেসব আছে সেগুলোতে দুধের স্বাদ ঘোলে মিটায়, কিন্তু যারা পাইরেটেড কপি দেখে তারা দুধের স্বাদ ঘোলা পানিতে মিটায়। সো এই কারণে আমি বলতে চাই যে পাইরেটেড ভার্সন কখনোই, হ্যাঁ যদি এইচডি প্রিন্টের পাইরেটেড ভার্সন বেরিয়ে যায় সেক্ষেত্রে বরবাদের যে ক্ষতিটা হয়েছে এই ক্ষতি আসলে বিশাল ক্ষতি। এইচডি প্রিন্ট পাইরেটেড কপি এটা একেবারেই ষড়যন্ত্রমূলক, একেবারে কেউ ষড়যন্ত্র না করলে এই ধরনের কপি কেউ পাইরেসি করে না। যে ষড়যন্ত্রের শিকার বরবাদ হয়েছে। তাণ্ডব আশা করছি সেরকম কিছু হবে না। তাণ্ডব অনেক কঠোর প্রিপারেশন নিচ্ছে শাহরিয়ার শাকিল তাণ্ডবের পাইরেসি রোধ করার পরিকল্পে। সেই জায়গা থেকে আমার মনে হয় না তাণ্ডব পাইরেসি হবে। তারপরেও যদি হয়ে যায় আমার মনে হয় না এটা বরবাদ যেভাবে পাইরেসি হয়েছে ওইভাবে হবে, কারণ বরবাদ পাইরেসি হয়েছে ঘর থেকে রে ভাই। বিশ্বাস করে একজনের দিছে, সে দিছে ওটারে জিএম কইরা, ওইভাবে পাইরেসি হয়েছে। তো জাজ ডিস্ট্রিবিউশন করছে সার্ভার, জাজের সার্ভারে তান্ডব চলতেছে। আর বরবাদ কাদের সার্ভার চালাইছে আমি জানি না। তো একটা হইতে পারে সার্ভার থেকে, সার্ভারে গেলে সার্ভার থেকে এটা পাইরেসি হতে পারে, হতে পারে বিভিন্ন জায়গা থেকে হতে পারে। এটা একমাত্র বরবাদের প্রয়োগই জানেন, হয়তো তিনি মুখ খুলছেন না কে পাইরেসি করেছে, হয়তো তিনি এখান থেকে শিক্ষা নিয়েছেন, ভবিষ্যতে এই সুযোগগুলো তিনি আর দিবেন না। তো যাই হোক, যে হারে তান্ডবের বক্স অফিস কালেকশন বাড়ছে, সেই হারে আমার মনে হয় 10 দিনের মাথায় বাংলাদেশ থেকেই 20 কোটি টাকার উপরে কালেকশন চলে আসবে। মানে 10 দিনেই বরবাদের রেকর্ড ভেঙে ফেলবে তান্ডব আয়ের দিক থেকে, যদি এইচডি কপি পাইরেসি না হয়ে থাকে বরবাদের মতো। বাট বরবাদের পাশাপাশি অন্যান্য সিনেমাগুলোও যে খুব খারাপ করছে তা কিন্তু না। বরবাদের পাশাপাশি ইনসাফ ভালোই করছে, মাত্র কয়টা শো, 14টা শো থেকে 10.5 লাখ টাকা আয় করেছে ইনসাফ তৃতীয় দিন শেষে। তবে ইনসাফের আয়টা ডে বাই ডে বাড়ছে, এই তৃতীয় দিনে এসে ইনসাফ ডাবল ফিগারে পৌঁছেছে ইনকামের দিক থেকে। ইনসাফ আমি দেখেছি, আমাকে খুব বেশি আশাহত করে না ইনসাফ, তবে তান্ডব দেখে ইনসাফ পানসে লাগবে। যারা আগে আগে ইনসাফ দেখবেন তাদের কাছে ইনসাফটা অনেক ভালো লাগবে। উৎসব, তানিম নূরের উৎসব সিনেমাটা কিন্তু এই ইয়েতে খুব ভালো করছে। ও তা ইয়ের ইনসাফের টোটাল কালেকশন দাঁড়িয়েছে 23 লক্ষ টাকা, আর তান্ডবের 1,85,00,000 টাকা 3 দিনের কালেকশন শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। ইনসাফের 3 দিনের কালেকশন 23 লক্ষ টাকা। আরেকটি সিনেমা যেটি উৎসব, তানিম নূরের উৎসব সিনেমায় আমরা জাহিদ হাসানকে পাইছি, চঞ্চল চৌধুরীকে পাইছি, ইন্তেখাব দিনারকে পাইছি, জয়া আহসান, অমি করিম সহ অনেক নস্টালজিক অ্যাক্টর অ্যাক্ট্রেসকে তার উৎসব সিনেমায় পেয়েছি। এই সিনেমাটা একটা ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা এবং এই সিনেমাও কিন্তু ইনসাফের সঙ্গে সমান তালে তাল দিয়ে এগিয়ে যাচ্ছে। ডে 3-তে তারা 7,80,000 টাকা আয় করেছে। তাদের টোটাল আয় দাঁড়িয়েছে 3 দিনে 18 লক্ষ টাকা। তবে নীলচক্র শো কম পেয়েছে। নীলচক্র 9টা শো থেকে 3,26,000 টাকা ডে 3-তে তারা আয় করেছে। টোটাল আয় হয়েছে 7 লক্ষ টাকা। এবং আরিফিন শুভর একটা লম্বা গ্যাপ, এছাড়া রাজনৈতিক একটা ইস্যুতে সে গ্যারাকলে সে পড়ে গেছে, যদিও তার কোনো দোষ নেই। সবকিছু মিলিয়ে তার একটু কষ্ট হবে এই ঈদে এগিয়ে যেতে। এশা মার্ডার, এরাও অনেক শো কম পেয়েছে। শো কম পেলেও বিষয়টা হচ্ছে এরকম যে ঈদের দিন থেকে এশা মার্ডারের দর্শকও কম। অনেক জায়গায় শো ছিল কিন্তু দর্শক ছিল না, শো বন্ধ করে দিতে হয়েছে। তো আস্তে আস্তে এশা মার্ডারের শো কমায় দেওয়ার পরে এশা মার্ডারের দর্শকের ডিমান্ড বাড়ছে দেখলাম। 3 দিন শেষে তৃতীয় দিনে এশা মার্ডার 1,87,000 টাকা আয় করেছে 6টা শো থেকে। এশা মার্ডারের টোটাল গ্রস 2,96,000 টাকা, অর্থাৎ 3 লক্ষ টাকার কাছাকাছি। সবচাইতে বাজে পারফরমেন্স করছে টগর। টগর তো সিনেপ্লেক্স থেকে ওয়াশ আউট হয়ে গেছে। লায়ন সিনেপ্লেক্সে চলছে, আর কয়েকটা জায়গায় চলছে, কিছু কিছু জায়গা থেকে ওয়াশ আউট হয়েছে। সবকিছু মিলিয়ে টগর ডে 3-তে আয় করেছে মাত্র 72,000 টাকা, যদিও শো কম, 4টি শো, এবং টোটাল আয় দাঁড়িয়েছে টগরের 2.25 লক্ষ টাকা, মানে 2.25 লাখ টাকা। এখন টগরের এই ঈদে আসাটা কতটা যুক্তিসঙ্গত ছিল এটা টগরই জানে, টগরের পরিচালক জানে। পূজাচেরির এরকম একটা হাল হবে এটা আসলে অনেক আনএক্সপেক্টেড ছিল। তবে আদর আজাদ এবং পূজাচেরির জুটিটা একটু ভালো রেসপন্স পাবে এটা অনেকেই ভেবেছিল, বাট সেই অনুযায়ী রেসপন্স তারা পাচ্ছে না। হয়তো আরো দু একটা দিন গেলে বোঝা যাবে কোন সিনেমার কোন কতদূর দৌড়। বক্স অফিস কালেকশনে তাণ্ডবের এই গতি যদি জারি থাকে তাহলে কত কোটি টাকার ক্লাবে তাণ্ডবের গ্রস কালেকশন গিয়ে পৌঁছাতে পারে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন।